প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের ঝোল আলু দিয়ে। এজন্য আমি পাটায় মশলাগুলো বেটে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং সকল রকমের বাটা মশলা দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটার ঘ্রাণটা একটু কমে আসে। এবং দুটো এলাচ এবং দুটো দারুচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে উল্টে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর সাথে কিছু পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ পর্যন্ত যাতে সিদ্ধ হয়। এ পর্যায়ে আমি ঢাকনাটাকে উঠিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। দেখতেই পাচ্ছেন আমার মাছে কি সুন্দর একটি কালার এসেছে। এরকমভাবে আপনারাও ট্রাই করতে পারেন, অনেক লোভনীয় এবং খেতেও অনেক দারুণ। চাইলে আপনারা সবাই ট্রাই করতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।